আঠারোই রমাদান, রমাদানের শেষ দশ দিন ঘনিয়ে আসছে। এখনও সময় আমাদের সব শক্তি ও প্রোডাক্টিভিটি বাড়ানোর কৌশলগুলোর সাহায্যে রমাদানের শেষ দশকের জন্য পরিকল্পনা সাজানোর। নিজেকে প্রশ্ন করুন, রমাদানের শেষ দশ রাতের মধ্যে কোনো রাত লাইলাতুল কদর হবে তা যদি আমি জানতাম, তাহলে সেই রাতে কি কি আমল করার পরিকল্পনা করতাম। তারপর সেই আদর্শ রাতের পরিকল্পনাগুলো রমাদানের শেষ দশ রাতের প্রত্যেকটির জন্য করুন। আমাদের জীবনের লক্ষ্য ও আমাদের শেষ গন্তব্য যদি জান্নাত হয়ে থাকে, তাহলে আমাদের উচিত রমাদানের শেষ দশ দিনের জন্য আমাদের দুনিয়াবি ব্যস্ততাকে কমিয়ে ফেলা, যাতে পূর্ণ উদ্যমে রাতের ইবাদতগুলো করা যায়। এমন যেন না হয় দিনে কাজ করে আমরা এত বেশি ব্যস্ত হয়ে পড়ি যে রাতে ঘুম ছাড়া আর কিছু আমাদের মাথাতেই আসলো না। যদি ব্যস্ততা কমাতে না পারেন, তাহলে কাজগুলোকে ভাগ করে নিন এবং সময়ের সুব্যবস্থাপনার মাধ্যমে কাজ ও ইবাদতের মধ্যে ভারসাম্য রক্ষা করুন। প্রতিদিনকে ঘন্টা অনুপাতে ভাগ করে পরিকল্পনা করুন, কখন আপনি কি কাজ করবেন আর কখন ইবাদতরত থাকবেন, আর সারাদিনের মধ্যেই কখন আপনি বিশ্রাম নেবেন। সময় নষ্ট করবেন না, নিয়মানুবর্তী হন। রমাদানের শেষ দশ দিনের জন্য যথাসম্ভব সব রকমের প্রস্তুতি গ্রহণ করুন।